সহকারী সংস্থা হিসেবে যেভাবে আপনারা তাদের অঙ্গুলি হেলনে কাজ করছেন, আমি এদেরকে ওয়ার্নিং দিয়ে যাবো as a parliamentarian, as a representative of the people, মানুষের প্রতিনিধি হিসেবে, যে আজ নয় কাল সরকার কিন্তু বদলাবে। জ্ঞানেশবাবু দেশ ছেড়ে পালাবেন না, বিজেপি থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। অমিত শাহ থাকবে না, দেশের সংবিধানটা থাকবে। যেখানে যাবেন খুঁড়ে নিয়ে আসবো, জবাবদিহি মানুষের কাছে দিতে হবে। আপনার অনেক তথ্য আমাদের কাছে আছে, আমি পুরোটা আজকে বলতে চাই না, সময় মতো সব মানুষের কাছে উপস্থাপিত।
বন্ধুরা দেখলেন ভিডিওটা, অভিষেক বাবু হুমকি দিচ্ছে মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমারকে, বলছে যে দেশ ছেড়ে পালাবে তো না, দেশের যেখানে থাকবে সেখান থেকে মাটি খুঁড়ে থেকে বের করে নিয়ে আসবো। অভিষেক বাবু হুমকি ধমকি দিচ্ছে জ্ঞানেশ কুমারকে। জ্ঞানেশ কুমার কি এমন খারাপ করেছে অভিষেক ভাই? কানে দুলদুল যুবা তৃণমূল, নামটা অভিষেক ব্যানার্জি, ডায়মন্ড হারবারে সাত লক্ষ ভোটে জেতা, সে কি এমন খারাপ কাজ করেছে জ্ঞানেশ কুমার? এসআইআর লাগু করেছে নাই, এই পশ্চিমবঙ্গ সহিত আরো বারোটা রাজ্যে এসআইআর হচ্ছে, তাতে আপনার জ্বলনটা কোথায়? হ্যাঁ, এই তো এসআইআর শুরু, গত আঠাশ তারিখে ঘোষণা হয়েছে। এসআইআর এর সেলিফ ফাইলে নেই, পশ্চিমবঙ্গের দু কোটি চল্লিশ লক্ষ পড়ে গেছে। এই মৃত ভোটার বাংলাদেশি রোহিঙ্গা জেহাদি ইয়াদের ভোটে আপনি ক্ষমতায় থাকবেন তা কিন্তু হতে দেবে না। মুখ্য নির্বাচন জানে এই পশ্চিমবঙ্গে ভোটার লিস্টে কারচুপি আছে, তাই একেবারে স্বচ্ছ ভোটার লিস্ট করার জন্য তো এসআইআর হচ্ছে। তাতে আপনার জ্বলনটা কোথায়? এসআইআর কে তো সমস্ত ভারতবাসী thank you জানাচ্ছে, শুভেচ্ছা জানাচ্ছে, আপনার অসুবিধা কোথায় অভিষেক বাবু? বিহারে হয়েছে প্রথম ধাপে, তাতে অনেক ভোট বাতিল পড়ে গেছে। দ্বিতীয় দফায় এসআইআর এর দ্বিতীয় দফা হচ্ছে, একেবারে পশ্চিমবঙ্গ সহিত বারোটা রাজ্যে হচ্ছে, তাতে আপনার অসুবিধা কোথায়? তার মানে বুঝতে হবে এই পশ্চিমবঙ্গই বিহারের থেকে একটা বড় সংখ্যা হিসাবে ভোটার লিস্ট থেকে ভোটার পড়ে যাবে, এমনি এমনি সরকার গদি হারাবে, সেই আতঙ্কে আছে অভিষেক বাবু। একেবারে মাথা খারাপ, ছোট মুখে বড় বড় কথা বলছে। কোথায় জ্ঞানেশ কুমার আর কোথায় আপনি? একেবারে যে আকাশ জনিত পার্থক্য ভাই। দেশের সংবিধান তাকে ক্ষমতা দিয়েছে, তার পেছনে সারা জ্ঞানেশ কুমারের পেছনে সারা দেশ আছে, আপনার পেছনে কে আছে? ওই কয়েকটা পুলিশ। এই পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে আগে ক্ষমতাটা হারাক, তারপরেই আপনার কতটা গরম আছে সেই গরম পশ্চিমবঙ্গের মানুষ বার করে দেবে। সাধারণ মানুষ আপনাকে রগদাবে। জ্ঞানেশ কুমার দেশ থেকে পালাবে না আপনি পালাবে, সেটা তো আমরা দেখতে চাই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের পর অভিষেক বাবু। এটা তো আমরা দেখতে চাই যে কে দেশ থেকে পালাবে, আপনি পালাবেন না জ্ঞানেশ কুমার পালাবে? হ্যাঁ, জ্ঞানেশ কুমার কি খারাপ করেছে, কি অন্যায় করেছে? এসআইআর লাগু হচ্ছে, এসআইআর তো হবেই, কেন হবে না এসআইআর? তাতে আপনার জ্বলন, সেই জ্বলন যদি বেশি লাগছে তো বোরোলিন মলম লাগিয়ে নেন, কিন্তু ভারতের সংবিধানের কাজে বাধা দেবেন না অভিষেক বাবু। গরম দেখাচ্ছে, শুধু পশ্চিমবঙ্গের ক্ষমতাটা আপনাদের যাক, তারপরে কে দেশ থেকে পালাবে না পালাবে, কে দেশে থাকবে সেটা একেবারে পরিষ্কার হবে। আর কত আপনি দুর্নীতি করেছেন সেই দুর্নীতির জবাব দেবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে। সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ছে, ওই পুলিশ দিয়ে ডান্ডা মেরে কতদিন, পুলিশের ধমকি তমকি দিয়ে কতদিন ওই ভুতরে ভোটার নিয়ে ক্ষমতায় থাকবেন? হ্যাঁ, শুধু পশ্চিমবঙ্গের ক্ষমতার ডাক, তারপরেই আপনাদের গরম কত আছে সেই গরমটা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ বের করে দেবে। বন্ধুরা, আরেকটা খবর হয়েছে যে একজন নাকি ডেট করেছে, সে নাকি লিখেছে যে আমি যে ডেথ করছি, আত্মহত্যা করছি, সে ব্যাপারে এনআরসি এসআইআর হচ্ছে, তার জন্যই আমি ডেট করছি। শুনুন অভিষেক বাবু কি বলছেন।
তারা যেভাবে এসআইআর এর নাম করে বাংলার মানুষকে ছোট করা, আজকে যে প্রদীপ কর মারা গেল তার বদলা রাজনৈতিকভাবে ভোটের মাধ্যমে বাংলার মানুষ দেবে। এই মৃত্যুর জন্য দায়ী অমিত শাহ, এই মৃত্যুর জন্য দায়ী জ্ঞানেশ কুমার। তাদের নামে এফআইআর হওয়া উচিত। তিনি যখন নিজে সুইসাইড নোটে লিখে যাচ্ছে আমার মৃত্যুর জন্য দায়ী এসআইআর এবং এনআরসি, এনআরসি করছে অমিত শাহ, করার পরিকল্পনা করেছিল অমিত শাহ, এসআইআর করার চক্রান্ত করেছে জ্ঞানেশ কুমার, এবং তিনিও অমিত শাহর সহকর্মী ছিলেন ছ মাস আগে।
তো এই যে অভিষেক বাবু বললেন যে জ্ঞানেশ কুমারের নামে এফআইআর হওয়া উচিত, স্বরাষ্ট্রমন্ত্রীর নামে এফআইআর হওয়া উচিত, স্বরাষ্ট্রমন্ত্রী এনআরসি করছে, এসআইআর করছে মুখ্য নির্বাচন কমিশন, তাদের নামে এফআইআর হওয়া উচিত। করে দেন এফআইআর, আর ধরে নিয়ে আসুন আর জেলে ঢুকিয়ে দেন। এই ছোট্ট মুখ আর ছোট্ট মুখে বড় বড় কথা। হ্যাঁ, একজন হিন্দু সনাতনী সে কি ব্যাপারে মারা গেছে, সে কাগজে লিখেছে, কার লেখা, কার কি ব্যাপার, একটু তদন্তর ব্যাপার আছে। সে না ভেবে চিন্তা করে একেবারে মুখ্য নির্বাচন কমিশনকে, স্বরাষ্ট্রপতিকে নিশানা করছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এক স্যান্ডেলে পোস্ট করেছেন যে এই যে ব্যক্তি মারা গেছে এর দায়ী হচ্ছে মুখ্য নির্বাচন আর স্বরাষ্ট্রমন্ত্রী। অভিষেক বাবু, আগে সেই যে ব্যক্তি মারা গেছে কি কারণে কি ব্যাপার সেটা আগে তদন্ত হোক। আর কেনই বা মারা যাবে, কেন মারা যাবে? মুখ্য নির্বাচন কমিশন তো বলে দিয়েছে যারা ভারতীয়, যাদের দু হাজার দুই সালে ভোটার লিস্ট আছে তাদের কোনো ডকুমেন্ট দিতে হবে না, তারা আতঙ্কিত পাবেন না। কি এমন বটে এসআইআর যে হিন্দুদিকে আত্মহত্যা করতে হবে? হ্যাঁ, একেবারে ছোট মুখে বড় বড় কথা। আপনাদের গরম কত আছে সেই গরম বার হয়ে যাবে দু হাজার ছাব্বিশ নির্বাচনে। শুধু শুধু দু হাজার ছাব্বিশ বিধানসভার অপেক্ষায় আছে বাংলার হিন্দু সনাতনীরা। শুধু বাংলার মানুষ দু হাজার ছাব্বিশ বিধানসভার অপেক্ষা করছে যে কতদিন আগেই এসআইআর তো সেলি ফাইলেন হয়েছে, এসআইআর সেলি ফাইলেন আর ফাইলেন প্রকাশ হবে দু হাজার ছাব্বিশ সাতই ফেব্রুয়ারি। ফাইনাল যখন ফলটা প্রকাশ হবে একেবারে হড়হড়াই বড় সংখ্যা এই পশ্চিমবঙ্গের ভোটার লিস্ট থেকে ভোট পড়ে যাবে। তারপরেই দেখবেন খেলাটা কেমন হবে। তাতেই তৃণমূলের নেতা কর্মীদের জ্বলন লাগছে। আগে দু হাজার ছাব্বিশে বিধানসভা হবার পরে ক্ষমতাটা যাক, তারপরে কে দেশ থেকে পালাবে আর কে কে দেশে থাকবে, কার নামে এফআইআর হবে, কাকে সিবিআই গলা ধাক্কা দিয়ে জেলে ঢোকাবে, সেটা তো দু হাজার ছাব্বিশ বিধানসভার পরে দেখা যাবে। অভিষেক বাবু।